গিগাবাইট এইচ 81 মাদারবোর্ডের যে ভিজিআইসিটি, অর্থাৎ এই মাদারবোর্ডের ভিজিআইসিটির সমস্যার কারণে আমি সিরিয়াল নাম্বারটা দেখাচ্ছি 303 সিরিয়াল নাম্বার। তো এই মাদারবোর্ডের ভিজিআইসিটি নষ্ট থাকার কারণে তো মাদারবোর্ডটি চালু হচ্ছিল, বন্ধ হচ্ছিল এবং কোনো ধরনের ডিসপ্লে দিত না। তো আমি এই ভিজিআইসিটি চেঞ্জ করব এবং একটি নতুন ভিজিআইসি লাগাবো। তো এখন আমি এই যে নতুন ভিজিআইসিটি লাগাবো। তো আপনারা যারা ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ড সার্ভিসিং করতে যাচ্ছেন, ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন যারা সরাসরি আইসি লেভেলের কাজগুলো করে থাকে, তো আপনারা প্রত্যেকটা ভিডিওই আমরা দেখেন যে আমরা মাদারবোর্ডের কাজগুলো করে থাকি। তো আমরা নিখুঁতভাবে এবং সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ, মাদারবোর্ডগুলো সার্ভিস করে থাকি।
ভালোভাবে দেখেন, ভিতরে উঠানো।
আর অবশ্যই আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এই মাদারবোর্ডটিতে সুন্দরভাবে আইসিতে হিট দেব, হিট দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দেব। তো যেহেতু মাদারবোর্ডটির সমস্যা, সেই সূত্রে আমি মাদারবোর্ডটি সুন্দরভাবে আমি আইসি দিয়ে সুন্দরভাবে আইসিটি সুন্দরভাবে বসিয়ে দেব। এই যে আমাকে সুন্দরভাবে বসাতে হবে আইসিটিকে। তো আপনারা যারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিসিং কাজ শিখতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা করতে এবং শিখতে পারবেন। যারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা দিন 2, অর্থাৎ এটা হচ্ছে দিনাজপুরের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটি আমাদের কাছে কাস্টমার নিয়ে আসে এবং সম্পূর্ণভাবে আমি ওকে করি। তো এর যে ভিজেআইসিটির সমস্যার কারণে এই ধরনের প্রবলেমটা দিয়ে দিচ্ছে। তো ভিজেআইসিটি আমি সুন্দরভাবে লাগাবো। তো যারা এই ধরনের কাজগুলো শিখতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন ভালো রকমের, তো আপনারা সরাসরি আমাদের ল্যাবে আসতে পারবেন। এছাড়া যারা দেশের যে কোনো প্রান্ত থেকে যারা মাদারবোর্ডগুলো পাঠিয়ে দিতে চাচ্ছেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন। রংপুর বিভাগের মধ্যে যারা রয়েছেন তারা আসতে পারবেন। তো অবশ্যই আপনারা যে একটা মাদারবোর্ড খুলবেন একটা বিশ্বস্ত এবং ভালো একটি ল্যাবে, যে যারা মাদারবোর্ড প্রফেশনালি রিপেয়ার করে, তো আপনারা দেখবেন যে আমরা এই যে মাদারবোর্ডের কাজগুলো করে থাকি আপনাদেরকে প্রফেশনালি আপনারা দেখাই এবং প্রতিনিয়ত মানে প্রতিদিন আমরা লাইভ করে থাকি এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলো আমরা আপলোড করে থাকি।
বাবা ভিডিও করবি না রে।
তো এই যে আইসিটি লাগানো হলো, এখন আমি পেস্টগুলো পেট্রোল দিয়ে পরিষ্কার করতেছি এবং চারপাশে পরিষ্কার করতেছি। পরিষ্কার করার পরে আমাকে টিস্যু দিয়ে আইসিটি পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে আমি পাওয়ার দিয়ে দেবো। তো যারা আপনারা আমাদের এই মাদারবোর্ড সার্ভিসিংয়ের ভিডিওগুলো দেখেন সচরাচর, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন বা কাজগুলো যারা শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। এই যে আইসিটি লাগাইলাম একদম সম্পূর্ণভাবে ওকে। তো এখন আমি আইসিটি লাগানো কোনো ধরনের, এই যে আমি পিন নাম্বারও দেখাচ্ছি, সিরিয়াল নাম্বার দেখাচ্ছি মাদারবোর্ডে, দেখেন 303, অর্থাৎ আগে আইসি খোলা অবস্থায় ছিল, এখন লাগাইছি সে অবস্থায় আপনাদেরকে সিরিয়াল নাম্বার দেখাচ্ছি। এখন আমি মাদারবোর্ডটিতে পাওয়ার দিয়ে দেবো। তো যারা আমাদের ল্যাবে আপনারা যারা কাজ করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন, এই যে মাদারবোর্ডে একবার চালু হয়ে বন্ধ হয়ে গেল, দেখি আমাদের মাদারবোর্ডটি কোডিং করে কিনা। এই যে মাদারবোর্ড কিন্তু কোডিং করা শুরু করে দিছে। তো যেহেতু আমাদের মাদারবোর্ডটি কোডিং করতেছে সেই সূত্রে আপনারা আমাদের যে এই যে মাদারবোর্ড কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে, তো মাদারবোর্ড এখন ভিজিয়ে লাগালে ডিসপ্লে পাবে। তো এই যে সম্পূর্ণভাবে মাদারবোর্ডটি ওকে করলাম। এই ধরনের কাজগুলো যারা শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে করতে পারবেন। মাদারবোর্ডটি এখন ডিসপ্লে দিয়ে দিছে। এই যে ভিজিআইসিটি সুন্দরভাবে কিন্তু লাগিয়ে দেওয়া রয়েছে। এখন এই যে আবার আপনাদেরকে আবারও সিরিয়াল দেখাচ্ছি, এই যে 303, অর্থাৎ দেখেন 303 শেষের সংখ্যাটা দেখেন 303 সিরিয়ালের যে মাদারবোর্ডটি, আবারও সিরিয়াল নাম্বারটা দেখাচ্ছি এবং এখন আমি এই মাদারবোর্ডটি ডিসপ্লে দেখাবো। তো যারা এই ধরনের কাজগুলো করতে চাচ্ছেন বা করে নিতে চাচ্ছেন বা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবের নাম্বারে আপনারা আসতে পারেন। এই আইসিটির কেন এই ধরনের সমস্যা ছিল, এই যে ফুললি আমরা একটা আইসি লেভেলের কাজগুলো করে থাকি। এই যে দেখেন মাদারবোর্ডটি কিন্তু সম্পূর্ণভাবে ওকে এবং মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাদারবোর্ডগুলো সার্ভিস করার জন্য পাঠিয়ে দিতে পারেন। তো ধন্যবাদ। স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপেও আপনারা ফোন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।